Welcome to my channel Prohoron. Subscribe now. Hindu ধর্মে অন্যতম পূজিত দেবী দেবতাদের মধ্যে একজন হলেন hanumanji. হনুমানজিকে বলা হয় সংকট মোচন। হনুমানজির পূজা করলে মানুষ কোনো প্রকার উদ্বেগ বা ভয়ের সম্মুখীন হয় না। কথিত আছে যে যেখানে হনুমানজির কৃপা থাকে সেখানে নেতিবাচক শক্তি আসেই না। এই কারণেই প্রায় বাড়িতে পরম ভগবান হনুমানজির ছবি বা মূর্তি রাখা হয়। তবে হনুমানজির ছবিতে আপনি অবশ্যই তাকে বিভিন্ন ভঙ্গিতে দেখেছেন। তার প্রতিটি ভঙ্গির নিজস্ব তাৎপর্য রয়েছে। ভগবান হনুমানজির ভঙ্গিগুলি বিভিন্ন ঘটনার সাথে সম্পর্কিত। তবে আপনি কি জানেন ভগবান হনুমানের প্রতিটি ভঙ্গি বিশেষ উদ্দেশ্য নিয়ে ঘরে রাখা হয়? vastushastra অনুসারে বাড়িতে ভগবান হনুমানের বিভিন্ন ভঙ্গির ছবি সঠিক দিকে রাখলে আপনার বাড়ি থেকে সব ধরনের ঝামেলা ও বাধা দূর হয়। এমনটাও বিশ্বাস করা হয় যে হনুমানজির ছবি সঠিক দিকে লাগালে যে কোনো ধরনের অশুভ শক্তি দূরে থাকে। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিও থেকে আপনারা জেনে নিন vastushastra অনুসারে বাড়িতে কোন ধরনের হনুমানজির ছবি কোন দিকে লাগালে সব ধরনের সমস্যা ও বাধা থেকে মুক্তি পাওয়া যায়। প্রথম পয়েন্ট, উড়ন্ত হনুমানজির ছবি। এই ছবি যদি আপনার ঘরে থাকে তাহলে আপনার উন্নতি, অগ্রগতি ও সাফল্য কেউ আটকাতে পারবে না। আপনি এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ এবং সাহসে পরিপূর্ণ হবেন। আপনি অনবরত সাফল্যের পথে এগিয়ে যেতে থাকবেন। এই ছবিও আপনি ঠাকুর ঘরে রাখতে পারেন। পঞ্চমুখী হনুমানজী। vastushastra অনুসারে যে বাড়িতে পঞ্চমুখী হনুমানজির ছবি বা মূর্তি থাকে সেখানে উন্নতির পথে আসা বাধা দূর হয় এবং সম্পদ বৃদ্ধি পায়। ঘরে ভুল দিকে জলের উৎস থাকলে এই বাস্তুদোষের কারণে পরিবারের শত্রু, বাধা, অসুস্থতা ও কলহ দেখা দেয়। এই দোষ দূর করতে সেই বাড়িতে পঞ্চমুখী হনুমানজির ছবি এমনভাবে বসাতে হবে যার মুখ সেই জলের উৎসের দিকে তাকিয়ে থাকা উচিত। এছাড়াও আপনি যদি মনে করেন যে আপনার বাড়ির নেতিবাচক শক্তি দ্বারা প্রভাবিত, তাহলে আপনি পঞ্চমুখী ভঙ্গিতে হনুমানজির ছবি লাগান। আপনি চাইলে মূল দরজার উপরে পঞ্চমুখী হনুমানজির ছবি লাগাতে পারেন বা এমন জায়গায় রাখতে পারেন যেখান থেকে সবাই দেখতে পারে। এতে করে কোনো অশুভ শক্তি ঘরে প্রবেশ করবে না। এছাড়া বসার ঘরে বসাতে পারেন পঞ্চমুখী হনুমানজির ছবিও। পরের পয়েন্ট, হনুমানজির পর্বত উত্তোলনের চিত্র। এই ছবিটি আপনার বাড়িতে থাকলে আপনার মধ্যে সাহস, শক্তি, আত্মবিশ্বাস এবং দায়িত্ববোধের বিকাশ ঘটবে। আপনি কোনো পরিস্থিতিতে ভয় পাবেন না। vastushastra অনুসারে হনুমানজির পর্বত উত্তোলনের চিত্র ঠাকুর ঘরে রাখতে পারেন। দক্ষিণমুখী হনুমানজী। vastushastra অনুসারে হনুমানজির এমন ছবি সবসময় দক্ষিণমুখী রাখা উচিত। বসার ভঙ্গিতে এই ছবি লাল রঙের হওয়া উচিত। দক্ষিণ দিকে মুখ করে থাকা হনুমানজির ছবি বেশ শুভ, কারণ hanumanji এই দিকেই নিজের প্রভাব সবচেয়ে বেশি দেখিয়েছেন।
হনুমানজির ছবি এই দিকে লাগালে দক্ষিণ দিক থেকে আসা প্রতিটি অশুভ শক্তি হনুমানজির ছবি দেখে ফিরে যায়। এতে ঘরে সুখ আসে এবং সমৃদ্ধি বাড়ে। এছাড়াও যদি আপনার মঙ্গল অশুভ হয় তবে শুভ ফল দেবে। হনুমানজির আশীর্বাদে আপনার পুরো ঘরে সুখ আসে এবং সমৃদ্ধি বাড়ে। হনুমানজির আশীর্বাদে আপনার পুরো পরিবার সুস্বাস্থ্য থাকবে। hanumanji Shriram ভজন গাইছেন এমন ছবি। এই ছবিটি যদি আপনার ঘরে থাকে তাহলে আপনি ভক্তি ও বিশ্বাসে ভরে যাবেন। এই ভক্তি ও বিশ্বাসই আপনার জীবনের সাফল্যের ভিত্তি হবে এবং এতে একাগ্রতা ও শক্তিও বৃদ্ধি পায়। উত্তরামুখী হনুমানজী। হনুমানজির ছবিতে তার মুখ উত্তর দিকে অথবা হনুমানজির ছবি এমনভাবে লাগাতে হবে যেন তিনি উত্তরের দিকে তাকিয়েছেন। সেটা হলো উত্তরমুখী হনুমানজির রূপ। এই রূপের পূজা করলে সকল দেবদেবীর আশীর্বাদ পাওয়া যায় এবং মা লক্ষ্মীও আপনার উপর খুশি হন। পরের পয়েন্ট, সাদা হনুমানজির ছবি। চাকরি ও পদোন্নতি পেতে হনুমানজির এমন একটা ছবি রাখুন যাতে তার চেহারা সাদা বা তার গায়ে সাদা চুল রয়েছে। পরের পয়েন্ট, রাম দরবারের ছবি। বসার ঘরে যেখানে অতিথিরা এসে বসেন সেখানে শ্রী রাম দরবারের একটি ছবি লাগান, যেখানে hanumanji ভগবান শ্রীরামের পায়ের কাছে বসে আছেন। ঘরে রাম দরবার স্থাপন করলে জীবনের সকল কষ্ট দূর হয়। পরের পয়েন্ট, শ্রীরাম এবং হনুমানজির আলিঙ্গন করার ছবি। hanumanji রামকে আলিঙ্গন করছেন, এটিও একটি চমৎকার ছবি যা পরিবারে ঐক্য এবং সমাজে বন্ধুত্বপূর্ণ প্রকৃতি বজায় রাখে। এতে পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসার অনুভূতি গড়ে ওঠে। পরের পয়েন্ট, সংকট মোচন হনুমানজির ছবি। হনুমানজির এমন ছবি আপনি নিশ্চয়ই দেখেছেন যেখানে তিনি ডান হাঁটুতে বসে আশীর্বাদ দিচ্ছেন। এটি সংকট মোচন হনুমানজির ছবি। এই ছবি ঘরের দক্ষিণ দিকে রাখলে দরজায় কোনো প্রকার ঝামেলা আসবে না। তো বন্ধুরা, শাস্ত্রমতে বজরংবলী বাল ব্রহ্মচারী, এ কারণে তার ছবি শয়নকক্ষে লাগানো উচিত নয়। তার পরিবর্তে বাড়ির ঠাকুর ঘরে বা অন্য কোনো পবিত্র স্থানে ছবি রাখা শুভ। তো প্রিয় বন্ধুরা, আপনারাও কি আপনাদের বাড়িতে হনুমানজির ছবি রেখেছেন? দয়া করে কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন।